নমস্কার সদ্গুরু, আমি হর্ষিতা। আমার প্রশ্ন হচ্ছে যে নরক আর স্বর্গের ধারণা নিয়ে আপনার মতামত কি?
দেখো, যারা নিজেদের জীবনকেই নরক বানিয়ে ফেলেছে তারাই স্বর্গে যাবার স্বপ্ন দেখে। আমি শুধু এখানে বসে থেকেই ভরপুর আনন্দে আছি, পুরোপুরি। আমার চোখের দিকে তাকাও, মনে হবে নেশা করে আছি। হ্যাঁ, কিন্তু কখনো নেশার বস্তু ছুঁয়ে দেখিনি। কিন্তু এইটাই হলো পৃথিবীর সবচাইতে জটিল chemical factory,
Do you agree with me?
তাই নয় কি? শুধু প্রশ্ন হলো, তুমি এই কেমিক্যাল ফ্যাক্টরির ভালো সিইও নাকি জঘন্য সিইও? যদি তুমি ভালো সিইও হতে, তাহলে তুমি সবসময় একে আনন্দে রাখতে, সঠিক কেমিস্ট্রি। আর যদি তুমি খারাপ সিইও হও, ভুল কেমিস্ট্রি তৈরি করে ভাববে এটা ওটা সেটার জন্য হচ্ছে। তো নানাভাবে মানুষ যখন কষ্ট পায় তখন তাদের কেমিক্যাল ফ্যাক্টরি তাদের ইচ্ছে অনুযায়ী চলছে না। এটাকে কেউ বলে দুঃখ, কেউ বলে যন্ত্রণা, কেউ বলে অবসাদ।
When this is feeling like hell,
নিজের ভেতরে নারকীয় অনুভূতি হলে তখনই আমরা ভাবতে শুরু করি, যখন ওপরে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে, মানে আনন্দ। তো এই ঘটনাটা ঘটেছিল অ্যালাবামাতে। আমেরিকার অ্যালাবামা স্টেটের কথা শুনেছ? এটা একেবারে অন্য রকম স্টেট, খুব কট্টর এবং ধর্মভীরু। তো একটি সানডে স্কুলে এক উৎসাহী শিক্ষক ভাষণ দিচ্ছিলেন, তেজোদ্দীপ্ত ভঙ্গি, পূর্ণ উদ্যম নিয়ে। কিন্তু দুর্ভাগ্য হলো শ্রোতারা তোমাদের মতো ছিল না, সব ছোট ছোট বাচ্চারা ছিল, ওই ক্যাচ দেম ইয়াং নীতি আর কি। তো পূর্ণ উদ্যম নিয়ে ভাষণ চলছে আর বাচ্চারা এইভাবে বসে আছে। হঠাৎ তিনি থেমে গিয়ে একটা নাটকীয় পরিবেশ তৈরি করে জিজ্ঞাসা করলেন, স্বর্গে যেতে চাইলে তোমাদের কি করতে হবে? সামনের বেঞ্চে বসা ছোট্ট মেরি উঠে বলল, আমি যদি প্রতি রবিবার চার্চ পরিষ্কার করি স্বর্গে চলে যাব। একদম ঠিক। ওদিক থেকে আরও একটি ছোট্ট মেয়ে বলল, যদি আমার পকেট মানি গরিব বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই স্বর্গে চলে যাব। ঠিক। একটি বাচ্চা ছেলে উঠে বলল, আমি যদি দুস্থদের সাহায্য করি স্বর্গে চলে যাব। ঠিক। ছোট্ট টমি পেছন থেকে উঠে দাঁড়িয়ে বলল, স্বর্গে যেতে গেলে সবার আগে তো মরতে হবে।
তো স্বর্গে যাবার যোগ্যতা হলো আগে মরতে হবে। যখন তুমি মারা যাবে, তোমার পরম্পরা অনুযায়ী আমরা তোমাকে হয় পুড়িয়ে ফেলবো, নয় কবর দেব, বা কেটে পাখিদের সামনে ফেলে দেব। হ্যাঁ, এর যে কোনো একটা হবে তোমার সংস্কার অনুযায়ী। তবে একটা বিষয় পরিষ্কার, তোমার দেহটা পৃথিবীতে ফিরে আসছে এবং এটা যথেষ্ট ইকো ফ্রেন্ডলি কাজ। তো এখন তুমি দেহ ছেড়ে স্বর্গে চলে গেছো। তো এবার স্বর্গে কি আছে? হিন্দু স্বর্গে খাবার খুব সুস্বাদু। খাওয়া দাওয়ার শখ থাকলে হিন্দু স্বর্গে যাওয়া উচিত। নল নিজেই তোমার জন্য রান্না করে দেবে, ও হচ্ছে সবচেয়ে ভালো শেফ। যদি অন্য ধরনের স্বর্গে যাও, সাদা গাউন পরা মহিলারা মেঘের মধ্যে ভাসছে, যদি ওই পরিবেশ ভালো লাগে তো ওখানে যাও। যদি অন্য একটা স্বর্গে যাও তো সেখানে কুমারিত্বের সমস্যা আছে, যদি সেরকম কিছু চাও তো সেখানে যেতে পারো। কিন্তু তুমি তো তোমার শরীর ছাড়াই ওখানে যাচ্ছ, তাহলে ওই ভালো খাবার আর কুমারী নিয়ে করবেটা কি?
Hello?
তোমার তো শরীরই নেই, আর এসব তো শরীরের সমস্যা, তাই না? যখন শরীরটাই নেই তখন ওই খাবার আর কুমারী দিয়ে কি হবে? হিন্দু জীবনশৈলী মতে বলা হয় উপরের স্বর্গে একটি অক্ষয় পাত্র আছে, তা থেকে যত খুশি খাও না কেন পাত্রটি পূর্ণই থাকে। তা এখন তুমি তো সেখানে যাচ্ছ শরীর ছাড়াই, খাবারের পাত্র সবসময় পূর্ণ তো থাকবেই, আর ওরাও কুমারী থেকে যাবে। তো বহুদিন থেকে আমরা এটা করে আসছি। এটা অত্যন্ত সহজ রাস্তা ছিল। তখনকার মানুষদের এই ম্যানেজ করার পদ্ধতিটা তোমাদের বুঝতে হবে, আর এটা ছিল মানবজাতিকে ম্যানেজ করার পদ্ধতি। তুমি দুঃখে আছো, ও হে চিন্তা করো না, যখন ওখানে যাবে সব ঠিক হয়ে যাবে। সান্ত্বনা দেওয়া, সান্ত্বনা। তো এটা যদি কোনো মনোচিকিৎসকের কথা হয় তাহলে ঠিক আছে, কিন্তু তুমি তাদের বিশ্বাস করাচ্ছ যে ওপরে গেলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, এখানে জীবনটা বিগড়ে ফেলো, এটা কিন্তু ঠিক নয়। হয়তো কেউ গভীর দুঃখে আছে, চিন্তা করো না, ওখানে গিয়ে ভগবানের কোলে উঠলেই সব ঠিক হয়ে যাবে। এটা তো মনস্তাত্ত্বিক উপায়, এটা ঠিক আছে, কিন্তু যখন মানুষ গভীর দুঃখে থাকে, এটাকে ব্র্যান্ড বানিয়ে সব জায়গায় বেচতে যেও না, তাতে হিতে বিপরীত হয়। তো এই স্বর্গের ধারণাটা ক্রমশ ভেঙে পড়ে। সারা পৃথিবী জুড়ে অ্যালকোহল আর ড্রাগের নেশা যে ক্রমশ বাড়ছে, এটাই তার কারণ। হয়তো এখনো সবাই প্রকাশ করতে পারছে না, কিন্তু তাদের মনে স্বর্গের ধারণা ক্রমশ ভেঙে যাচ্ছে।
তোমাদের মধ্যে কজন ভাবো যেদিন আমি স্বর্গে যাব সবকিছু সুন্দর হয়ে যাবে? খুব বেশি কেউ নয় নিশ্চয়ই, কিন্তু যদি আগের বা তারও আগের প্রজন্মকে দেখো, এমন ভাবনা ভাবত অসংখ্য মানুষ। সুতরাং স্বর্গের ধারণা ভেঙে পড়ছে মানুষের মনে, কারণ যদি তিনটি প্রশ্ন করো তিনটি স্বর্গই ভেঙে পড়বে।
Yes.
তো মানবিক বুদ্ধি যদি সক্রিয় হয় তাহলে প্রশ্ন করবেই, আর প্রশ্ন করলেই এগুলো ভেঙে পড়বে। তাই মানুষ আজ এখানেই সব বিকল্প চাইছে, ড্রিঙ্ক আর ড্রাগকে আঁকড়ে ধরতে চাইছে। স্বাস্থ্যের জন্য আজ কেমিক্যাল প্রয়োজন, শান্ত থাকার জন্য কেমিক্যাল প্রয়োজন, খুশি থাকার জন্য কেমিক্যাল প্রয়োজন, সব কিছুর জন্য আজ কেমিক্যাল প্রয়োজন। আমেরিকার সত্তর শতাংশ মানুষ আজ ওষুধের ভরসায় বেঁচে আছে। এই গ্রহের সবচাইতে সমৃদ্ধ দেশ। ব্যক্তি বা মানুষ বা সমাজ কেন সমৃদ্ধ হতে চায়? এর প্রথম কারণ হল পছন্দসই খাবার বা সার্বিক পুষ্টির যোগান। দ্বিতীয় কারণ হল পছন্দমতো জীবনশৈলী বেছে নেওয়া। এখন তামাম বৈচিত্র্যময় খাবার রয়েছে তোমার সামনে, পছন্দমতো জীবনশৈলী বেছে নেওয়ার সুযোগও রয়েছে, অথচ এই সমাজেই সত্তর শতাংশ মানুষ বেঁচে আছে শুধু ওষুধের ভরসায়। এর থেকে স্পষ্ট বোঝা যায় যে আর্থিক উন্নতির মোহে মানবিক চৈতন্যের বিকাশকে মুলতুবি রাখলে আমাদের সম্পদই সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়াবে। তো আমরা এখন আর্থিক বিকাশের চৌকাঠে দাঁড়িয়ে আছি, তাই মানবিক চৈতন্যকে বিকশিত করার সঠিক পদক্ষেপ এখনই নিতে হবে। ব্যক্তি মানুষের চৈতন্য যদি সঠিকভাবে বিকশিত না হয় তাহলে দেখবে নব্বই শতাংশ মানুষ কেমিক্যালের ফাঁদে পড়ে যাচ্ছে। এত বেশি কেমিক্যালের ব্যবহার নিয়ে আমি নৈতিকতার প্রশ্নে যাচ্ছি না, কিন্তু যদি নব্বই শতাংশ মানুষ সবসময় কেমিক্যালের ভরসাতেই বেঁচে থাকে তাহলে পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আমাদের চেয়ে অনেক বেশি কমজোরি হবে। এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। বর্তমান প্রজন্মের থেকে আগামী প্রতিটি প্রজন্ম কমপক্ষে এক ধাপ এগিয়ে থাকা উচিত। আমরা নিজেরাই যদি কমজোরি প্রজন্ম তৈরি করি সেটা মানবজাতির প্রতি অপরাধ হয়ে থাকবে। আমরা তাদের পেছনের দিকে নিয়ে যাচ্ছি। কেমিক্যালের ব্যবহার বাড়ার সঙ্গে সঙ্গে এটাই হবে এবং ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। এখন মানব চেতনাকে বিকশিত করার সময়। এই জন্যই আমরা তোমাদের সঙ্গে রয়েছি, কোকেন ছাড়াই তোমাদের চনমনে করে তুলতে।
একটি জীবন একজন সঙ্গী, এই ধারণাটা আমি বিশ্বাস করতাম বা আমাকে শেখানো হয়েছিল। কিন্তু এখন যখন চারদিকে দেখি, এই একটি বিয়ে বা একটি সম্পর্কের ব্যাপারটা চলে গিয়েছে। এই বিষয়ে আপনার কি মত?
কই না তো, হয়তো আপনাদের জেএনইউ থেকে চলে গেছে।
বাকি পৃথিবীতে সেরমভাবে তো যায়নি। আপনি যদি আপনি যদি আমেরিকাতেও যান, যেখানে কিনা অবাধ যৌনতা প্রচলিত রয়েছে, সেখানেও মানুষে বিয়ে করার সময় ভাবেন সারা জীবনের জন্য। হ্যাঁ, অবশ্যই সেই সারা জীবন দু বছরের মধ্যেই শেষ হয়ে যায়, সেটা অন্য বিষয়। যখন বিয়ে করে তখন ভাবে সারা জীবনের জন্য, তাই তো এত টাকা দিয়ে হিরে কেনে। তারা ভাবেন এটা সারা জীবনের জন্য, এবং সেটা আঙুলে পড়েনও। কিন্তু দুর্ভাগ্যক্রমে নানা কারণে সম্পর্ক তিক্ত হয়ে যায়। সেটার একটা কারণ হল মানুষ অনেক দেরিতে গিয়ে তাদের জীবনে সম্পর্কে ঢুকছেন। দেখুন, যখন একে অপরের সাথে অল্প বয়সে দেখা হতো, যখন তাদের ব্যক্তিত্বগুলো জমাট বেঁধে যায়নি, সতেরো আঠেরো বছর বয়সেই সম্পর্ক হতো, তখন দুজনে মিলে আদতে একটি মানুষের মতনই হয়ে যেতেন খুব সহজেই। এখন তিরিশ বছর বয়সে গিয়ে সম্পর্ক হয়, এখন দুজনেই জমাট বেঁধে গিয়েছেন দুটো কংক্রিট পাথরের মতন। কিন্তু আমি দেখছি অল্প বয়সে বিয়ে করলে বিয়েটা টিকে যায়। যদি পঞ্চাশের ওপর গিয়ে বিয়ে করেন তাহলেও টিকে যায়, কারণ তখন আবার নরম হয়ে গিয়েছে। কিন্তু তিরিশ আর পঞ্চাশের মাঝখানে কীরকম একটা জমাট বাঁধা পাথরের মতন, দেখেছেন তো, কঠোর ব্যক্তিত্ব। এবার ঘর্ষণ হয়। হ্যাঁ, যদি বিচক্ষণ হন সমাধান খুঁজে পাবেন। তো এক বিবাহ বা বহু বিবাহ বা যে ধরনের বিবাহর কথাই আপনি বলুন, যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, আমরা সকলে এখানে এসেছি, আপনি, আমি, আমরা রয়েছি এখানে। এর মানে এক পুরুষ এবং এক মহিলা কোনো এক সময় এক হয়েছিলেন। আপনি হয়তো ভাবছেন যে আরে ওরা তো মা বাবা, তারা ভালোবাসতে পারেন না, তাদের মধ্যে যৌন সম্পর্ক নেই, কিছুই করেন না, কেবল এক পূজারী মন্ত্র উচ্চারণ করেছিলেন বলে আপনি জন্মে গেছেন। না, ব্যাপারটা ওরকম নয়। কারোর শারীরিক প্রয়োজন ছিল এবং সেটার সমাধান তারা বিবাহের মাধ্যমে করেন, আর তাই আমরা এখানে। আপনার বয়স যখন আঠেরো তখন সবসময় আপনি বিবাহের বিরুদ্ধে, কিন্তু যখন তিন বছর বয়স ছিল তখন তো বিয়ের পক্ষেই ছিলেন, আপনার মা বাবার বিয়ের পক্ষে। আপনার যখন তিন বছর বয়স ছিল তখন আপনার মা বাবার সম্পর্ক স্থায়ী ছিল বলেই আপনি খুশি ছিলেন তো। কিন্তু যখন আঠেরো হলেন তখন লাগাম ছাড়া অবাধ যৌনতার কথা ভাবলেন, বিয়ের বিরুদ্ধে হয়ে গেলেন। কিন্তু আবার যখন পঞ্চাশ পঞ্চান্নয় পা দেবেন তখন আবার চিরস্থায়ী সম্পর্ককেই চাইবেন। তো এটা আপনাকেই বিবেচনা করতে হবে, কারণ জীবনটা আপনারই। যে আপনি এমন জীবন চান যেখানে সবসময় আবেগের জায়গাটা পূরণ করার জন্য সারা জীবন একে ওকে খুঁজে বেড়াতে হবে, নাকি ব্যাপারটা কেমনভাবে মীমাংসা করবেন যাতে জীবনের সময়টাকে অন্যভাবে ব্যবহার করবেন আপনার বুদ্ধিমত্তা দিয়ে কিছু সৃষ্টি করতে। যদি আবেগ এবং শরীর শুরুতেই স্থির এবং স্থায়ী হয়ে যায় তাহলে আপনি অনেক ভালোভাবে নিজের বুদ্ধিমত্তাকে ব্যবহার করতে পারবেন, না হলে রোজ এখানে ওখানে আপনাকে একে তাকে খুঁজে বেড়াতে হবে।
না, এটা নিয়ে আমি কোনো ন্যায় বিচার করছি না, কিন্তু আমার এত খারাপ লাগে আমেরিকাতে গিয়ে। বহু মানুষকে চিনি, কারণ এখন হাজার হাজার মানুষের সাথে আমরা কাজ করছি। চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের ওপর মহিলাদের কথা বলছি, খুব ভালো মানুষ, কিন্তু সকলে এখন আজকাল তো অনলাইন হয়ে গিয়েছে, না হলে সকলে তারা বারে গিয়ে বসে থাকেন এবং অপেক্ষা করেন যে কোনো পুরুষ এসে তাদের সঙ্গে করে নিয়ে যাবেন। বিশ্রী ব্যাপার এটা।
Tinder generation.
Sorry, কি বললেন?
Tinder generation.
সে যে নামেই ডাকুন না কেন। যখন পঁয়তাল্লিশ বছর বয়সের এক মহিলা ভালোবাসা, আদর, সম্মান এসবের মধ্যে থাকা উচিত তার, সে জায়গায় তিনি বসে আছেন এক অচেনা পুরুষের অপেক্ষায় এবং তাকে দশ মিনিটের মধ্যে তাকে দেখে নির্ণয় করতে হবে যে তাকে ড্রিঙ্ক বা ডিনার কিনে দেবেন। এটা অত্যন্ত দুঃখের। এর মানে সকলেই এই পথে হাঁটবেন সেটা নয়, কিন্তু আপনাকে বৃহত্তর কল্যাণের কথা ভাবতে হবে। একটা সামাজিক পরিকাঠামোকে ভাঙার আগে এটা অবশ্যই বুঝতে হবে যে, দেখুন, আমরা জীবনের যে কোনো বিন্দুতেই দাঁড়িয়ে থাকি না কেন, আমাদের সকলকে এটা বুঝতে হবে যে একটা সামাজিক পরিকাঠামো হোক বা রাজনৈতিক হোক বা মনস্তাত্ত্বিক হোক, যে কোনো পরিকাঠামোকে ভাঙার আগে আমাদের অবশ্যই ভাবতে হবে যে আমাদের হাতে তার থেকে ভালো কোনো বিকল্প আছে কিনা। যদি কোনো শ্রেষ্ঠতর বিকল্প ছাড়াই বর্তমান পরিকাঠামোটিকে ভেঙে ফেলা হয়, তাহলে যেটুকুও বা ঠিকঠাক চলছে সেটাও তছনছ হয়ে যাবে।
প্রণাম সদ্গুরুজি। আমেরিকায় একটা অনুষ্ঠান চলছে এখন, ডিসম্যান্টলিং গ্লোবাল হিন্দুত্ব, অর্থাৎ বিশ্বজুড়ে হিন্দুত্বের বিলোপ। এই পরিস্থিতিতে আমাদের জন্য আপনার মতামত, উপদেশ কী হবে?
তারা এটা নিয়ে বিগত আটশো নশো বছর ধরে কথা বলে আসছে। কি হয়েছে তাতে? তারা এই বিশ্বজুড়ে হিন্দুত্বের বা হিন্দু ধর্মের বিলোপ করা নিয়ে অন্তত প্রায় শেষ হাজার বছর ধরে বলে আসছেন। আমরা এখনো টিকে। এটাকে মজবুত করতে হবে। অন্য লোকেরা কি করছে সেই নিয়ে চিন্তিত হবেন না। আমাদের এটাকে শক্তিশালী করে তুলতে হবে যাতে লোকে এটা বেছে নেয়। আমাদের অবশ্যই জাতপাতের সব ভেদাভেদ মুছে ফেলতে হবে, যাতে সব মানুষই এই হিন্দু কাঠামোর মধ্যে মর্যাদার সাথে বাঁচতে পারেন। আর যদি সেটা না করেন তবে অবশ্যই মানুষ আমাদের ছেড়ে চলে যাবে। হিন্দুত্বের ভাঙন আমেরিকা যুক্তরাষ্ট্রের কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে না। তারা কি বলছে তাতে আমার বয়ে গেছে? বরং হিন্দুত্বের ভাঙন ঘটছে আমাদের গ্রামগুলোয়, আমাদের মফস্বলে, কারণ আমরা আমাদেরই নিজেদের মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করেছি। এই দেওয়ালগুলোকে ভাঙার সময় এসেছে, আর খুব জরুরি। এই তো একজন জিজ্ঞাসা করছিল কিভাবে আমরা একসাথে কাজ করতে পারি। এভাবেই আমরা একসাথে কাজ করতে পারি যে যদি আমরা এই দেওয়ালগুলোকে সরিয়ে দিই, যে আমরা কোনো মানুষকে তার জন্ম দিয়ে বিচার করি না, বিচার করি তার কি গুণ আছে সেই দিয়ে। আমরা শুধুই একটা জিনিস করতে পারলে কেউই এর ভাঙন ঘটাতে পারবে না, কারণ এই যে আপনি যাকে হিন্দু বলছেন সেটাই বিশ্বের ভবিষ্যৎ। আমি এটা বলছি কারণ আজকে বিশ্বের যুব সমাজ এত যুক্তিবাদী হয়ে উঠেছে, মানুষের বুদ্ধি যেরকমভাবে বিবর্তন হচ্ছে তাতে যা কিছুই অযৌক্তিক তার বিশ্বে চলবে না। তো যাই করুন, স্বর্গে নিয়ে যাওয়া আর এসব কাজ করবে না, কেউই আর স্বর্গে যেতে চায় না।
This is the only culture
এটাই একমাত্র সংস্কৃতি যে এই মানব যন্ত্রটাকে এত গভীরভাবে দেখেছে, যেটাকে বিশ্বে সঠিকভাবে উপস্থাপিত করলে এটাই বিশ্বের ভবিষ্যৎ হবে, কারণ এটাই একমাত্র জিনিস যা এক উন্নত বুদ্ধির কাছে গ্রহণযোগ্য।
that, because this is not a belief system,
কারণ এটা কোনো বিশ্বাস ব্যবস্থা নয়, এ হলো ভালো থাকার বিজ্ঞান আর প্রযুক্তি, নিজের বাঁচার আর মুক্তি লাভের জন্য বিজ্ঞান আর প্রযুক্তি, এটাই। তো এটা অতীতের নয়। আমি চাই সবাই এটা সবসময় মাথায় রাখুন যে সনাতন ধর্ম অতীতের কিছু নয়, এটা কোনো অতীতের সংস্কৃতি নয়, এটা অতীতের ঐতিহ্য নয়, আমাদের ভবিষ্যৎ। যদি এটাকে আমাদের ভবিষ্যৎ বানাতে চাই তবে কারুর সাথে লড়তে হবে না, যে কিনা জানেন তো, আপনি সবার সাথে লড়েন না। যখন আপনি ব্যাঙ্গালোর শহরে হাঁটেন, শুনলাম সেখানে সম্প্রতি কুকুরের সংখ্যা বেড়েছে, সম্প্রতি কিছু খবর বেরিয়েছিল, তারা সবাই আপনাদেরকে ঘেউ ঘেউ করছে, আপনি গিয়ে সবকটার সাথে লড়েন না, খালি পাত্তা দেবেন না। আপনি মজবুত করুন যেটা আমাদের কাছে মূল্যবান, আমাদের কাছে মূল্যবান যা তা মজবুত করলে তারা যা চায় তা করতে পারে, হাজার বছর ধরে তারা করে আসছেই।
but dismantling of Hindutva is
কিন্তু হিন্দুত্বের ভাঙন আমেরিকায় কোনো বিশ্ববিদ্যালয় হচ্ছে না, বরং হচ্ছে আমাদের গ্রামে গ্রামে। আর তার অন্যতম মূল কারণটা হলো যে বৈষম্য আমরা আমাদের সমাজে নিয়ে এসেছি। এটা নিয়ে যদি একসাথে কাজ করি আর এই দেওয়ালগুলোকে যদি ভেঙে ফেলি যা মানুষ হিসাবে আমাদের মধ্যে বিভেদ তৈরি করে, তাহলে নিশ্চিতভাবেই কেউ এটাকে ভাঙতে পারবে না।
সদ্গুরু, আপনি বলেন যে আমাদের কর্মের বন্ধন ত্যাগ করতে হবে, কিন্তু একই সময়ে আপনি সবাইকে খুব ইনক্লুসিভ হতে বলেন, যেই কাজই করা হোক না কেন তাতেই খুব ইনভলভ থাকতে বলেন। এই দুটো ব্যাপার একসঙ্গে কি করা সম্ভব? আপনি কি বলেন?
নমস্কার কঙ্গনা, তুমি এই দুটো ব্যাপারের মধ্যে তফাৎ করতে চাইছো কেন? কর্ম মানে হচ্ছে আমরা যা করি সেই সবের অবশিষ্ট স্মৃতিগুলো, যে কাজ শরীর, মন, আবেগ আর শক্তি দিয়ে করা হয়। আরেক কথায় বলা যায় যে এটা আমাদের অবচেতন মনে তৈরি একটা সফটওয়্যার। এটা এমন কিছু স্মৃতি যা আমাদের জীবন বিভিন্ন দিক থেকে নিয়ন্ত্রণ করে। আমাদের শারীরিক স্মৃতি আছে, মানসিক স্মৃতি আছে, আবেগের স্মৃতি আছে, আর স্মৃতির নানা শক্তির ভাগ আছে। এই সব কিছু একসঙ্গে মিলে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। তো স্মৃতি মানে হলো, এটা যত বড়ই হোক না কেন, এর একটা নির্দিষ্ট সীমা আছে। আমাদের স্মৃতিগুলো সবই নির্দিষ্ট সীমায় আবদ্ধ। তো কর্ম হলো একটা সীমাবদ্ধতা, আর এই সীমাবদ্ধতাগুলোর মধ্যে কর্ম খুবই কার্যকরী। এটা অনেক কিছুতে সাহায্য করে। এটা আমাদের বেশ অটোমেটিক করে তোলে, যাতে আমরা অনেক কিছু সম্বন্ধে অনায়াসে প্রতিক্রিয়া দিতে পারি। কিন্তু যদি বিস্তৃত করতে হয় তাহলে সীমাবদ্ধতা সমস্যা। ধরো তুমি একটা সীমা বেছে নিয়েছ, যেমন ধরো তোমার নিজের বাড়িটা। এবার তুমি নিজেকে বিস্তৃত করতে চাইছ, খুব সোজা ব্যাপার, বাড়ি থেকে বেরোলেই হলো। কিন্তু ধরো কোনো একটা বিশেষ কারণে তোমার জীবন সংশয় দেখা দিয়েছে, তার থেকে বাঁচার জন্য তুমি তোমার চারপাশে একটা দুর্ভেদ্য দেওয়াল গড়ে তুললে, তাহলেই তুমি নিজেকে অনেক সুরক্ষিত মনে করবে। কিন্তু ধরো তোমার জীবনে কোনো ভয় নেই, তাহলে তুমি স্বাভাবিকভাবেই নিজেকে বিস্তৃত করতে চাইবে। নিজেকে বিস্তৃত করতে চাইলে এই দুর্ভেদ্য দেওয়ালটা সরিয়ে সেটা করা খুবই মুশকিল। এক্ষেত্রে বিস্তৃত না হওয়ার সম্ভাবনাই বেশি, তার কারণ সেই দেওয়াল। তো দেওয়ালটাকে কি করে অন্য কোথাও নিয়ে যাওয়া যায়? একই রকমভাবে কর্ম বা পূর্বজন্মকৃত স্মৃতি হলো একরকম দেওয়াল যেটা আমরা তৈরি করি। যদি এটাকে না ছাড়তে পারি, যদি নিজেদের মধ্যে ইনক্লুসিভনেস না আনতে পারি। ইনক্লুসিভনেস মানে সবার সঙ্গে সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখা নয়, আমি বলছি নিজের মধ্যে ইনক্লুসিভনেস মানে নিজের মধ্যে নিজেকে নিয়োজিত করা। যেমন আমরা এখানে রয়েছি, এটা একটা জঙ্গল, এখানে গাছগুলো যা ত্যাগ করছে আমরা সেটাই গ্রহণ করছি, আমরা যেটা ত্যাগ করছি সেটা ওরা গ্রহণ করছে। কিন্তু ব্যাপারটা হলো, আমি যদি গাছের ব্যাপারে এই কথাগুলো না বলতাম তাহলে বেশিরভাগ মানুষ এটা জানতেন না। এরকম একটা ব্যাপার যে ঘটছে সেটা যদি আমরা জানি যে এরকম কোনো কিছু ঘটছে, তাহলে শুধুমাত্র এখানে বসে থাকার অভিজ্ঞতাটা আর নিঃশ্বাস নেওয়ার অভিজ্ঞতাটাই অসামান্য আনন্দদায়ক হয়ে উঠবে। কিন্তু আমরা যদি অবচেতন হই তাহলেও গাছগুলো থেকে আসা অক্সিজেন নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করব, কিন্তু এইটার অভিজ্ঞতাটা পাব না। তো ইনক্লুসিভনেস মানে একেবারে আলাদা রকমের কিছু করা নয়। আমাদের শুধু প্রকৃতি আর আর নিজের অস্তিত্ব সম্বন্ধে সচেতন হতে হবে, কারণ অস্তিত্ব কিন্তু একেবারে ইনক্লুসিভ। গাছের যা হয় আমাদেরও একই ব্যাপার হয়, মাটির যা হয় আমাদেরও একই ব্যাপার হয়। তুমি যেটাকে তুমি বলে ভাবছ তা কিন্তু আমরা যে মাটির ওপরে হাঁটছি এটা সেটাই। মানে ইনক্লুসিভনেস এমন কিছু নয় যা আমাদের করতে হয়। ইনক্লুসিভনেস অস্তিত্বের একটা চরিত্র। আমাদের শুধু এই ব্যাপারে সচেতন হতে হবে। কর্ম হল আমাদের অস্তিত্বের একটা চরিত্র।
You have to just become conscious of the limitations of your karmic boundaries. If this awareness comes, rest is handled by life.